করে থাকবা থাপ করে দাঁত দুধ ফলাই দিমু।
বদি ও বদি।
হ্যাঁ, কি তো হইছে?
তুমি এটা বাসন দিছো, তুমি বাসন দিছো নি কো?
হ, দোষী তো।
তেনা সাবান লাগিয়ে দিছে কেন গা?
কে রে, বাসন তো আমি অকন ধুয়ে আইছি ভালো করে, মাইজে টাইজে ধুয়ে একদম ইয়ে করে ফ্রেশ করে ধুয়ে তুই আইছি। সাবান লাগবো করতে গিয়ে আবার?
ভালো করে মানে আমি কি তোমার লগে মিছা কথা কইতাছি? তোমার লগে ফাইজলামি করতাছি? তোমার মা বাবা কি তের দূর শিয়াইছে না? বাসন ধোয়া পর্যন্ত শিয়াইছে না?
কি ফাইজলামি আলাপ সালাপ করো তুমি? আমি অকন বাসন ধুয়ে আইছি ভালো করে।
কি কইছ? ফাইজলামি? আমি ফাইজলামি করতাছি? দাঁড়াও, তোমার বুঝাইতাছি। মা, ও মা, দেখা যাও গো, তাড়াতাড়ি আয়ো।
হ্যাঁ, কি তৈছে? কি তৈছে মা, তোর কি তৈছে?
কি তুই বাবা দেখো, বৌদি আমার লগে কিতা করতেছে, তকড় করতেছে। আমি কইছি কুতুরা বাসনটা কেমনে ধোন লাগে, তো বৌদি আমার লগে তকড় করতেছে।
কি গো বউ, তাই যা কইতাছে এটা কি সত্যি ওই?
আমি আপনার মায়ের লোক কি দরকার করছি জিঙ্গানছে? আমি তো কিচ্ছু করছি না।
আমার মায়া কি মিথ্যা কথা কইব তোমার লগে? হ্যাঁ, তুমি আমার মায়া কি তর্ক করে ময়ে ময়ে? আমার মায়ের স্বভাব আমি জানি না। আর তুমি শ্বশুর বাড়িতে কি তোমার ভাত খাওয়ানোর ইচ্ছা আছে?
বৌদি, তুমি আছে না বেশি উইড়া গেছো গা। বায়াই হোক না, বায়াইলে দেখো তোমার গড় থেকে ডেক্কা দেবাই করু।
আমি যা কই সবই মিছা কথা। আপনার মায়া যা কয় সব সত্যি কথা। আপনার মায়া তো সব সত্যিবাদী মায়া তো, আর এটা তো ফেরে লইছেন, এটা লেগে আ- সব সত্যিবাদী। আর আমি তো পরের বাড়ি মায়া, এ লেগে সব আমার কথা হইলো মিছা। মায়া তো লইছেন, মায়া বিয়া দিয়েন পরের বাড়ি দেখেন কিতা ওরা নাও এরপর কয়েন আমার কথা।
দেখছো দেখছো মা, কেমন তোমার লগে তকড় করতেছে? এই চুপ, আমার মার লগে একবারে তকড় করবা না।
এই চুপ! মুহে খালি ফটং ফটং, চুলার মুড়ি দইরা বাইতে বাই কইরা দিমু। মুহে খালি সেডেং সেডেং আলাপ করে। ফুইন নির্জি কম জলের মাছ বেশি জল আয়া পড়ছে তো। বিয়ার সময় তো অ্যাডানার জিনিসও দিছে না বাপের বাড়িতে। বাপের বাড়িতে সারা বছর থাইকা আইছো, কুডা করো আর না আয়া বিল্ডিং পাইছো তো, এলিগা বেশি সডেং সেডেং করতেছো আর কি। কনা কম জলের মাছ বেশি জল পড়লে যে বেশি সেডেং সেডেং করে, এই দোষ হইছে আর কি আমার।
এমনই করন দরকার বদির লগে, বেশি বেশি করো তো। আর তোমরা যে কইতে বিয়া করে আনছো।
আর কইস না, কপাল আসলোই দা, এলিগা অনেক বুক করার লাগতাছে আর কি কি।
আমার মতন বৌদিকে আজকা তো আপনার লগে সংসার করে খাইতেছে, অন্য সব বাড়ি বইলে খাইলো না। আর কি দিয়া করিও দেখান, আপনার বাপের বাপের বাড়ি তো গরিব বলে গেছি তো আমি টিনের গড় তো, আমার বাপের তো কুড়াই ঘর, আপনার বাপের তো টিনের ঘর। কি বড় আলাপ মারে! আর যে সম্পত্তি দাপ মানে সম্পত্তি ফালাই দিয়া বাইকগুলো আমি বইতে অন্য সব বাড়ি বইলে।
উমা, লাগতাছে যেমন বেশি বেশি কথা কইতাছ, তোমার পিকআপ যেমন বেশি বেড়ে গেছে গা। আমার ফুল আমার লগে গলা তুললে কথা কয় না, তুমি কেন আমার লগে গলা তুললে কথা কই না? হ্যাঁ।
কেন নিজে শুনে লাগছে কথা কোনে গায়ে লাগছে শুনে ভিতরে? আমরা কি মানুষ না? আমার না কোন আমার গাও লাগে না সব কথা।
বেশি কথা কইতাছ যেমন আমার কাছে লাগতাছে, একদম চুপ করে থাকবা, থাপ করে দাঁত দুধ ফলাই দিমু।
আরে মা, এত কেডা কথা কইতাছ? বদিরে শিক্ষা না দিলে হইতো না। তুমি কয়টা শিক্ষা দো।
দাঁড়া, তোরে কেমনে শিক্ষা দেওয়ার লাগে আমার খুব বালা করে জানা আছে। শাশুড়ির মুহে মুহে মানে তর্ক দরকার, তোরে শিক্ষা কেমনে দেওয়ার লাগে আমার তে বালা আর কেউ জানতো না শাশুড়ি মুহে মানে দেখ কেমন লাগে দেখ শাশুড়ি মুহে মানে তর্ক।
মা সারেন মা সারেন মা সারেন।